আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কি আমল করলে বিশ সেকেন্ডে মরুভূমির বালুরাশির মতো অগণিত গুনাহ মাফ হয়? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি শোয়ার সময় এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণ, মরুভূমির বালুরাশির পরিমাণ, বৃক্ষের পাতার পরিমাণ এবং দুনিয়ার সমস্ত দিনের পরিমাণ হয়। খাঁটি দিলে তওবা করলে নিশ্চয় তা কবুল হবে। তিরমিজি।